হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, এমন কি কাজ আছে যেটি করলে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই একটি মাত্র কাজ করলে আমাদের সারাদিন খুবই মঙ্গলদায়ক যাবে এবং খুব শুভভাবে কাটবে এবং আমাদের মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সে পৌরাণিক যুগ থেকে হয়ে আসছে, আজও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। আমাদের মানুষের সকালে ঘুম থেকে ওঠার পর অনেক সময় এমন হয় যে আমরা পূজা আচ্ছা করে বাড়ি থেকে বেরোলাম, কাজে গেলাম, কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে আমাদের দিনটি খারাপ যায়। আমাদের কোনো কাজে মন বসে না, আমাদের কিছু ভালো লাগে না, কোনো মানুষের সাথে আমাদের কথা বলতে ইচ্ছা করে না। এটি কেন হয়? এটির মূলত একটি কারণ আছে। কারণটি হলো, যখন আমরা মানুষরা নিজেকে জানতে অসক্ষম হয়ে যাই তখনই আমাদের সাথে এইসব জিনিসগুলি হয়ে থাকে। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই এটা জানি না যে স্বয়ং শ্রীকৃষ্ণের কাছ থেকে সবচেয়ে প্রথমে স্বয়ং সূর্যদেব দীক্ষাপ্রাপ্ত হয়েছিলেন, তিনি দীক্ষা নিয়েছিলেন। অতএব স্বয়ং ভগবান যাকে দীক্ষা দিয়েছেন সর্বপ্রথম আমরা যদি তাকে দেখে দিন শুরু করি, আমাদের দিন অবশ্যই ভালো যাবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ পৌরাণিক মতে বলছেন, একদম সূর্য ওঠার সময় আমরা যদি সূর্যের দিকে তাকিয়ে এই একটি মন্ত্র বলতে পারি তাহলে আমাদের সারা দিনটি ভালো যাবে এবং আমাদের কাজে মন বসবে, আমাদের মন চঞ্চল হবে না, আমাদের মধ্যে আধ্যাত্মিকতা বাড়বে। মন্ত্রটি হল ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাধুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতহস্মি দিবাকরম। এই একটি মন্ত্র বলে যদি আপনি সূর্যের দিকে তাকিয়ে সূর্যদেবকে প্রণাম করতে পারেন এবং ওনার কাছে আপনি হাত জোড় করে প্রার্থনা করতে পারেন যে হে সূর্যদেব, আমার আজকের দিনটি যেন ভালো যায়, আমার যেন সর্বকাজে মন বসে, আমার মন যেন চঞ্চল না হয়ে যায়, আমাকে করুণা করুন, আমার মধ্যে যেন আধ্যাত্মিকতা বাড়ে, আমার মধ্যে যেন ভগবত ভক্তি বাড়ে। তাহলে বন্ধুরা দেখবেন অটোমেটিকলি আপনার সেই দিনটি ভালো যাচ্ছে এবং আপনার মন চঞ্চল হবে না সেই দিন আর, আপনার মন শান্ত থাকবে।
তো বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে কি করলে আমাদের দিন ভালো যাবে, সেই একটি কাজ আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।